আজকে তৈরি করে দেখাবো বাড়িতে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে দারুণ মজার চিকেন পরোটা রোল। এটা আপনার নাস্তায়, বাচ্চাদেরকে স্কুলের টিফিনে বা লাঞ্চ বক্সও দিতে পারবেন। এটা অনেক বেশি টেস্টি, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চিকেন পরোটা রোল তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি ও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। প্রথমে তেলের সাথে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এরপর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটা ক্যাপসিকাম, একটা টমেটো আর একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি একপাশে রেখে দিব। এখন আমি এখানে একটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর আমি এখানে হাড়টাকে ছাড়িয়ে নিয়ে তারপর এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাংসটা কেটে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ ও সামান্য একটু ফুড কালার, তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন সবগুলো মশলাকে আমি মুরগির মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন আমি চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে এলে এখন আমি এখানে মশলা মেখে রাখা মাংসগুলোকে ভেজে নিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে মাংসগুলোকে ভেজে নিতে হবে। আর এই মাংসগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা ব্রয়লার মুরগি আর সেই সাথে এটা মুরগির বুকের মাংস, তাই খুব তাড়াতাড়ি এই মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে আমি এগুলোকে তেল থেকে নামিয়ে তারপর একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। চিকেন পরোটা রোলের জন্য আমি এখন একটা সস তৈরি করে নিব। আর এর জন্য একটা বাটিতে নিয়েছি কিছু ধনে পাতা, নিয়েছি 2টা কাঁচামরিচ। এখন এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। এরপর আমি ব্লেন্ড করে রাখা ধনে পাতা কাঁচামরিচের মিশ্রণ থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন পরোটা রোলের জন্য দারুণ স্বাদের একটা সস। সসটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি চিকেন পরোটা রোলের জন্য পরোটাটা তৈরি করে নিব। আর এর জন্য ডোটাকে খুব ভালো করে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি কয়েকটি ভাগে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে দিয়ে পরোটা তৈরি করে নিব। প্রথমে ডোটাকে ভালো করে মথে নিয়ে তারপর আমি এটাকে রুটির মতো করে বানিয়ে নিব। আর এরপর আমি এর মাঝে একটু সামান্য তেল দিয়ে নিয়ে তারপর এর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিব। আর এইভাবে ময়দাটা ছিটিয়ে দিলে কিন্তু পরোটাটা অনেক বেশি মচমচে হবে। ময়দাটাকে ছিটিয়ে দেওয়ার পর এখন আমি রুটিটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিয়ে তারপর আবারও আমি এটাকে গোল করে পেঁচিয়ে নিচ্ছি।
আমার এখানে একটা পরোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরোটাগুলোকে ভেজে নিব। আর এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এলে এখন আমি পরোটাটাকে দিয়ে দিচ্ছি। পরোটাটার এপাশ ওপাশ ভালো করে সেঁকা হয়ে গেলে তারপর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এই পরোটাটা তৈরি করতে কিন্তু খুব বেশি তেল লাগে না, মাত্র 1 চা চামচ তেল দিয়ে কিন্তু খুব সুন্দর করে পরোটাটা সেঁকে নেওয়া যায়। আমার এখানে পরোটাটা হয়ে গিয়েছে। এখন আমি পরোটাটাকে নামিয়ে নিচ্ছি প্যান থেকে। আর সেমভাবে আমি সবগুলো পরোটা একইভাবে তৈরি করে নিব। আমার এখানে সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরোটাগুলো দিয়ে চিকেন পরোটা রোল তৈরি করে নিব। আর এই জন্য একটা বোর্ডের উপরে আমি নিয়ে নিয়েছি একটা পরোটা, আর এর মধ্যে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাংসগুলোকে কিন্তু লম্বালম্বি করে সাজিয়ে দিতে হবে। এরপর এখানে আমি কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটো আর কিছু টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে তৈরি করে রাখা সসটাকে দিয়ে দিচ্ছি। সসটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি চিকেন পরোটা রোলটাকে মুড়িয়ে নিচ্ছি। আমার এখানে একটা চিকেন পরোটা রোল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি বাকি সবগুলো একইভাবে তৈরি করে নিব। চিকেন পরোটা রোলটাকে মুড়িয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটা ফয়েল পেপারের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটা টুথপিক দিয়েও মুখটাকে লাগিয়ে নিতে পারেন। চিকেন শর্মা তো অনেক খেয়েছেন, একবার হলো বাড়িতে এইভাবে চিকেন পরোটা রোলটা তৈরি করে খেয়ে দেখবেন। সাধারণ কিছু উপকরণ দিয়ে এই পরোটাটা হয় অনেক বেশি দুর্দান্ত। একবার হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।